Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আর আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে যাচ্ছি ফেয়ারওয়েলে। মানে বুঝতে পারছো কলেজ লাইফ যেহেতু শেষ, তো সেই কারণে আজকে আমাদের ফেয়ারওয়েল দিচ্ছে, তো সেখানেই যাব। তার জন্য সুন্দর করে রেডি সেডি হয়ে ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। প্রচণ্ড রোদ, ওইদিকে গাড়িটা রয়েছে, যার জন্য এখানে বসে ভিডিও ক্লিপটা নিচ্ছি। তো চলো এখন আর বেশি বকর বকর না করে বেরোনো যাক, কী করছি সবটাই শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
পরিমাণ ছ্যাঁচড়া পোড়া রোদ পড়েছে, এই রোদে যাচ্ছি নাকি ফেয়ারওয়েলে, মানে ভাবা যায়। তো যাই হোক, চলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করা যাক। টুকটুক করতে আমি চলে আসলাম ঠাকুরনগর স্টেশন। ঠাকুরনগর স্টেশন থেকে আমি যাব হচ্ছে গোবরডাঙ্গা স্টেশনে, কারণ আজকে আমাদের ফেয়ারওয়েল। বুঝতে পারছো, কলেজ লাইফটাও শেষ করে ফেলেছি, মানে I am বুড়ি হয়ে গেছি, বুড়ি মানে হচ্ছে একটু উল্টোপাল্টা হিন্দি বললাম। তো দেখো স্যারের জন্য গিফটটা নিয়ে নিয়েছি। আমরা যে স্যারের কাছে টিউশনি পড়তাম আজকে সেই আমাদের ফেয়ারওয়েল দেবে। তো সেই স্যারের নামটা আমি বললাম না, তোমরা অনেকেই চেনো বা অনেকেই চেনো না, যাই হোক। তো চলো এখন আমি টুকটুক করতে করতে যাই স্যারের রুমের। প্রচণ্ড পরিমাণ গরম পড়েছে, আর স্যার না আমাদের বেসিক্যালি সকালের দিকে পড়াতো, সপ্তাহে একদিনই পড়াতো। বুধবার সকালবেলাটা খুব পরিমাণ মিস করি। আর হয়তো আর বলতে কি দু মাস তো হয়েই গেল আমরা কোনো রকমভাবে এখানে আসি না। তো বুধবার সকালবেলা যে ক্লাসটা ক্লাসটা প্রচণ্ড পরিমাণ মিস করি। আজকে হয়তো স্যারের সঙ্গে লাস্ট দেখা আমাদের, এইভাবে হয়তো আর দেখা হবে না। তো আমি টুকুর টুকুর করতে করতে কিন্তু যাচ্ছিলাম। আর এই হচ্ছে আমাদের স্যারের গেট আর কি। তো গেট থেকে ভিতরে ঢুকে প্রত্যেকটা দিন দাঁড়িয়ে থাকা স্যারের জন্য, স্যার কখন আসবে সেই অপেক্ষায় দাঁড়ানো, তারপর স্যার গেট খোলার পরে ভিতরে গিয়ে বসা, ঠেলাঠেলি করে কে কোন জায়গায় বসবো, এইসব হয়তো আর কিছুই হবে না। সব বন্ধু বান্ধবীদের সাথে আজকেই লাস্ট দেখা, আর হয়তো সেইভাবে কখনও কারোর সঙ্গে দেখা হবে না। কলেজ লাইফটা কিন্তু সত্যি অনেকটা ভালো ছিল, শেষ হয়ে গেল। তো স্যারের জন্য এই গিফটটা আনা হয়। দেখো কি সুন্দর একটা গিফট, এটা একটা রূপোর কলম স্যারকে দেওয়া হয়। আর যেহেতু এই দিনটাকে আরও যাতে সুন্দর করে আমাদের মধ্যে রাখা হয় বা সুন্দর করে দিনটাকে আমরা যাতে মনে রাখতে পারি, তার জন্য ছোট একটা অনুষ্ঠান স্যার ক্রিয়েট করে, সেটাই এখানে হবে। তো ফার্স্টেই সবাইকে বরণ করে নেওয়া হচ্ছিলো, তার জন্য একটা করে মিষ্টি আর সুন্দর করে কপালে একটা তিলকের ফোঁটা দেওয়া দেওয়া হচ্ছিলো আর কি, আমাকেও দিয়ে দেওয়া হয়। তো আমি একটু ফ্রেশ হওয়ার জন্য বাইরে চলে আসছিলাম। বাইরে বলতে একটু ওয়াশরুমের দিকে যাচ্ছিলাম। গরমের মধ্যে অবস্থা খুবই খারাপ ছিল, যেহেতু আমি আগের দিন মানে আগের দিন না আসার আগে শ্যাম্পু করেছি, চুলটা ভেজা, তো সেই কারণে আরও বেশি পরিমাণ গরম আমারই লাগছে। তো এবার হচ্ছে আমি একটু চুলের ভিডিও করছিলাম যে না দেখো তো আমার চুলগুলো বড় হয়েছে কি হয়নি, তোমরা কমেন্টে জানিও। তো চলো আরাধ্যা।
জীবনের পথে দুদিনের দেখা যে কোথা রয়েছ শরীর, দু চারটি স্মৃতির কণিকা কেবলই রয়ে দিনের পর মাস, মাসের পর বছর, বছরের পর যুগ, যুগের পর শতাব্দী, এমনিভাবেই চলে যায় দিনগুলো। হাজারো রাত, হাজারো দিন, সমস্ত কিছু অতিক্রম করে আমরা আজকে সবাই এখানে একত্রিত হয়েছি। আজকের এই শুভ দিনে উপস্থিত আছেন আমাদের সম্মানিত স্যার, উপস্থিত আছো আমার সহপাঠীরা। বয়স ভেদে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, নমস্কার এবং অভিনন্দন। আমি মানুষ, আমার কথায় অনেক ভুল ত্রুটি হতেই পারে। যদি ভুল হয়ে থাকে তোমরা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আমরা দীর্ঘদিন, কেউ হয়তো বা এক বছর, কেউ দু বছর, আমরা অনেকেই আছি যারা তিন বছর স্যারের কাছে পড়েছি। স্যার আমাদের একটা ভালো যে বই শুধু বলবো না, একটা লাইব্রেরিতে যে যতগুলো গ্রন্থ থাকে সেটা একত্রিত করলে যতটা আমরা শিখতে পারি, তার থেকেও বেশি কিছু আমরা স্যারের থেকে শিখেছি। আমাদের সবার তরফ থেকে এটাই বলবো যে স্যার একটা ক্যান্ডেলের মতো হয়ে আমাদের সঙ্গে কাজ করেছে। যেমন ইংরেজিতে একটা শব্দ আছে, a teacher is a like a candle, অর্থাৎ একটা মোমবাতি যখন জ্বলে, নিজে জ্বলে কিন্তু অন্য রাস্তা তৈরি করে দেয়।
ধরতে পারছি না।
ঠিক স্যার আমাদের প্রত্যেকটা মুহূর্ত আমাদের সঙ্গে থেকে আমাদের সঙ্গে থেকেছেন, আমাদের কিভাবে আমরা ভবিষ্যতে কোন দিকে যাব সেদিকে খেয়াল রেখেছেন।
এবার রিল্যাক্স, পা অব্দি তুলতে বলেছে।
একটা ভালো টিচার সবসময় একটা দেশের মেরুদণ্ড হতে পারে, যে কোনো টিচারই হোক না কেন, একটা ভালো টিচার যে কোনো দেশের মেরুদণ্ড হতে পারে। আমরা পথে চলি, হয়তোবা এমনও হয় যে চলছি, স্যারের সঙ্গে দেখা হচ্ছে, ম্যামের সঙ্গে দেখা হচ্ছে, আমরা এড়িয়ে যাই। এটা আমার জ্ঞানমূলক কোনো কথা না, আমাদের এটা উচিত না কখনো। কারণ কোনো একটা সময় ছিল যে পরিবারে ভাই বোনদের সঙ্গে থাকলেও, মা বাবার সঙ্গে থাকলেও আমাদের গণ্ডগোল হতেই পারে। তার মানে এটা নয় যে স্যারের সঙ্গে আমাদের ভুল বোঝাবুঝি, কখনো মনের অমিল হলে যে স্যারকে আমরা এড়িয়ে যাবো, এটা কখনোই ঠিক না। জীবনে চলার পথে অনেক রকম বাধা আসবে, অনেক রকম সমস্যা আসবে, সেখান থেকে কি করে এগিয়ে যাব আমরা, কি করে এগোলে ভবিষ্যতে ভালো কিছু করতে পারবো, সেটা সবসময় স্যার আমাদের শিখিয়েছে।
হ্যাঁ, স্ট্যান্ড তো নেই।
আমাদের প্রতিটা মুহূর্তটা এমনটাই ছিল যে স্যার একটা আমাদের শিক্ষক শুধু বলবো না, ভালো বন্ধু বলতে পারি, ভালো দাদা বলতে পারি, একজন পিতার সমান হয়ে তিনি আমাদের সবসময়ের জন্য গাইড করেছেন। এমন কোনো দিন নেই যে স্যারের যে আমাদের পড়া কখনো বন্ধ করেছে, খুব সমস্যা না হলে আমরা বন্ধ করেছি, কিন্তু স্যার কখনো বন্ধ করেননি। কেন বন্ধ করেননি? যে শিক্ষক হয়তোবা তিনটি শব্দ হতে পারে, কিন্তু কখনো ভেবে দেখেছি এটার কতটা মূল্য আছে? জীবনে যখন চলার পথে যখন ছোট থাকি, মা বাবা প্রথম শিক্ষক হন, তারপরে শিক্ষক হন যেখান থেকে আমরা শিখি।
এই শিক্ষক তাদের কি পাওয়া থাকে আমাদের থেকে? শুধু একটাই, আমরা যেন সমাজে খুব ভালো মানুষ হতে পারি, জীবনে যেন চলতে পারি, সবার সঙ্গে তাল মেলাতে পারি।
জল আছে।
এটা নয় আজকে আমার এখানে কারোর সঙ্গে গন্ডগোল হলো, রাস্তায় দেখা হলো আমি কথা বলবো না, এটা নয়। এটা স্যার কখনোই শিখাননি আমাদের। কি করে শিখিয়েছেন? যেন আমরা ভালো পথে চলতে পারি, ভালো জায়গায় যেতে পারি। এটা সব কিছুর এক কথায় যে আজকে বিদায় ঠিক না, এটা আমাদের বিদায় অনুষ্ঠান আমরা বলবো না, না কোনো ফেয়ারওয়েল এটা নয়। এটা একটা ভালো আমাদের অনুষ্ঠান যে আমাদের দীর্ঘ দু মাস আগে আমাদের পরীক্ষা হয়ে গেছে, রেজাল্ট বেরিয়ে গেছে, তারপরও আমরা সবাই মিলে একত্রিত হয়েছি। এটা আমরা স্যারের কাছে কৃতজ্ঞ যে আমরা সবাই আজকে আবার একসঙ্গে মিলতে পেরেছি, সবার সঙ্গে দেখা করতে পেরেছি। এটাই সব থেকে বড় পাওনা আমাদের স্যারের কাছ থেকে। আমি ভাবুকও হচ্ছি না বা মনে কষ্ট হলেও শেষে একটা কথাই বলবো যে জীবনে যদি কিছু পাওয়ার থাকে, কিছু দেওয়ার থাকে, কিছু ত্যাগ করতে হয়, কিছু নিতে হয়। এই জন্য আমাদের প্রতিটা মুহূর্ত যেন সবার খুব ভালো থাকুক, যে যেখানেই থাকি সবাই ভালো থাকবো, এটাই সবার কাছে।
তারপর কি মধু নাচ করলো, আর এর আগে যে আমাদের সামনে যে পরিবেশনটা করলো সেটা আমাদেরই একটা ফ্রেন্ড আর কি, এটাও আমাদের একটা ফ্রেন্ড, দুজন খুব সুন্দর করে পরিবেশন করলো, সত্যি দিনটা মনে রাখার মতন। তারপরে স্যারকে আমরা সবাই সবার মতন করে প্রাইজগুলো দিয়ে দিচ্ছিলাম, যে যার মতন প্রাইজ এনেছে, যে যেটা ভালো লেগেছে সেটাই সবাইকে দিয়ে দিচ্ছিলো আর কি। তো ফাইনালি এগুলো কমপ্লিট হলো। কমপ্লিট হওয়ার পরে এবার আমরা কিন্তু চলে যাচ্ছিলাম হচ্ছে বাড়ির দিকে। তো বাড়ির দিকে যাওয়ার আগে সবাই একবার টাটা করে দিচ্ছিলো, আর এই দিনটাকে মনে রাখার জন্য এটাই হয়তো বেস্ট একটা জিনিস বলতে পারো। টুকটুক করে এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।